আর এক দুটা মাছ পাইলে তো আমার কাম হয়ে এলো। হ্যাঁ, একশো ইন্দার হয়েছে মাছ, একশো ইন্দার তো মাছ হয়ে গেছে।
আস্তে আস্তে ভাই। এই ই হি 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 হি।
হেই ওয়াল মাছ দু, এটা আমি ধরবাম, এটা আমি ধরবাম, আমি ধরবাম।
ও ওই চাচা ওই
আস্তে আস্তে কারো, কারো কারো, আস্তে আস্তে কারো ধরো। এটা বড় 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 এটা, বড় হল এটা, বড় হল এটা, কার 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 বড় হল এটা।
ও আমি ধরবাম, ওই আমি ধরবাম, ওই আমি ধরবাম, আমি ধরবাম, আমি থাকবো, আমি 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 ধরবাম, আমি ধরবাম, আমি ধরবাম, আমি আমি ধরবাম, আমি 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 সর সর আমি ধরবাম।
তোর চা চর কারো কারো, যাইবো গা, যাইবো গা, যাইবো কারো, যাইবো যাইবো কারো, আস্তে আস্তে আমি দড়ি একদমই দড়ি, কারো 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 যাইবো গা, দড়ি কারো, আস্তে আস্তে।
কি আসছে সর কিসে কিসে দা ঘরে থাকবো।
বড় মাছ এটা কাম হয়েছে, বড় মাছ এটা, বড় হল এটা।
হ্যাঁ আমার কিছু ধরবাম
ওখানে মুড়া, ওখানে মুড়া, কারো কারো দূরে নেই, কারো কারো, আস্তে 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 আস্তে, কারো কারো কারো, দুজনে দুজনে পাক করে, দুজনে দুজনে পাক করে পাক করে, দুজনে দুজনে, কারা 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 দূরে লো, দূরে লই, দূরে লো, দূরে লই, দূরে কারা, আস্তে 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 দূরে দূরে লই, কারা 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 দূরে লই, যাইবো গা, যাইবো গা, যাইবো গা।
সর আমি ধরবাম না, দুইজনে না, আমি দেখছি, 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 কে ধরে লই, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি, দেখো আমি দেখছি আগে, আমি ধরবাম।
হুম, দূরে আছি, দূরে আছি। হে গেল কই,
তোর লগে লিয়ে করছিলাম, আমি ধরি, আমি ধরি, এক কথা সব কল লাগে রে বুঝছিলাম, আমি ধরতাম।
গেল কই এনতে? হ্যাঁ গেল, এনুই এনুই মাছটা আছে, এনুই মাছটা আছে, এনুই মাছটা আছে, এনুই আছে, এনুই আছে, এনুই আছে, এনুই আছে, এনুই আছে, এনুই আছে মাছটা,
বেশি বুঝো, বেশি বুঝো দেখে মাছটা আছে অনেক বেশি ভাবে, বেশি বুঝো সবসময়, সবসময় বেশি বুঝে। হ্যাঁ এই বুঝতে ইয়ে বো প্রথম রোল মাসে গেছে গা ইনে আছে।
এনুই আছে মাছটা রে। অত বড় মাছটা গেল গা, হ্যাঁ
আমি বলছি আমি তোর বেশি বুঝো, নিজে নিজে বেশি বুঝো তুমি,
অত বড় মাছটা গেল গাইতে, হ্যাঁ এই রে,
নিজে নিজে বেশি বুঝে। কইছে আমি ধরি, আমি ধরি, কইছে আমি ধরি, আমার ধরে দিছে না, থাক না মনে হচ্ছে।
অত বড় মাছটা গেল গাইতে, গেল কুম্বাতে। হ্যাঁ এবাই আছে, এবাই আছে, এবাই আছে, এবাই আছে, এবাই আছে, বুঝছে, এবাই আছে মাছটা, এবাই আছে।
বুঝলাম আমি ধরি, আমি ধর মাছ ধর, হ্যাঁ হয় দেখবো, হ্যাঁ
মুড়া মাছটা, এটা মুড়া, মুড়া মাছ এটা।
হ্যাঁ মুড়া মাছটা তুমি বউ। এই আমি ধরলাম সর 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 সর।
হুম হুম কাকা কাকা কাকা, আস্তে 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 আস্তে। এই দোস্তাস, ধরে ধরছি, ধরে আছি, ধরে আছি, ধরে আছি, কারা কারা ধরে আছে, ধরে আছি, ধরে আছি, ধরে আছি, ধরে আছি, কারা ধরে আছি, ধরে আছি, ধরে আছি, কামাইছে, ধরে আছি, ধরে আছি, ধরে আছি।
ইয়াল্লাহ এ কামাইছে, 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 ধর ধর, তুল তুল তুল, কামাইছে, তুল তুল, কামাইছে, তুল তুল। হ্যাঁ আল্লাহ রে, তোর গেলে আমার রে,
হেই রে, গেল গাই, নুই আছে, নুই আছে, এনুই আছে, এনুই আছে।
আরে কোথায় ভাই বেরা?
এনগলে আতো ভাই দললাম অগলে ইসলামের গেল নাকি, ইসলামের গেল নাকি, বুঝতে পারতেছি না তো বিষয়টা।
আল্লাহ রে কি কপাল, তোর লগে এলে মুতকো আমি দূরে আমি তো গেলে তুই তো বাবা ঠেলেছ, বাবা ঠেলে দিছি রে।
ইসলামের গেছে নাকি? হ্যাঁ বড় মাছ রে, হা বড় মাছ, হ্যাঁ বড় মাছ রে, হা বড় মাছ রে, হ্যাঁ গেল গা মাছটা।
হয় ভাই বোন তুই খুঁজ, আমি খুঁজতাম না, বাবা ঠেলা দেখ খালি মাছ মারবো আছি। আমি তো ছিলাম এদিকে বাবা ঠেলে দিছি, মাছ ধরবাইছি।
এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে,
হ্যাঁ এদিকে ভাই বোন সন্দেশটা পাইবি,
এদিকে আছে, এদিকে আছে।
ভালো লাগে সবসময় মাছ মারাটাই মতো।
গেল কই মাছটা, গেল কই?
হ্যাঁ ভাই বোন বিশটা ভাগ লয়ে যাস, যত ছিলাম আমি কি গাবলা মাকে দূরে চল, লাফ মাকে দূরে চল।
হ্যাঁ গেল কই মাছটা, কই? এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে।
হ্যাঁ
এই অন্যদিন না তোর খবর আছে কই দিলাম।
কারা কারা কারা, আস্তে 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 মাছটা বেরিয়ে আছি, বেরিয়ে আছি, কাম হয়েছে, কাম হয়েছে, আহা কাম হয়েছে, কাম হয়েছে, ধর ধর ধর, একটা কাম হয়েছে, আমরা একটা কাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আর লাগতো না। এ কত বড় কত বড় কথা নি, আধা কেজির উপরে হইব।
লে যা লে যা লে যা লে যা লে যা লে যা।
ধর ধর, আর মাছ না। দাদা দাদা দাদা, দেখে দেখে।